আজকে বাংলাদেশ খেলাফত মজলিস শাখার দাউদকান্দি উপজেলার কর্তৃক আয়োজিত আলোচনা সভা ও ইফতার মাহফিল, এর মধ্যে উপস্থিত আছেন আমার প্রধান অতিথি এবং বিশেষ অতিথি। ভূমিকা ছাড়াই কথা বলতেছি, যেহেতু আমাদের ইফতারের প্রায় সংকীর্ণ। তো এখানে বিশিষ্ট আলেমে দ্বীন এবং রাজনীতিবিদ, সাংবাদিক ভাইয়েরা, বরেণ্য নেতৃবৃন্দরা আছেন, তারা কথা বলবে। আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ দাউদকান্দি উপজেলার পক্ষ থেকে সবাইকে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা প্রায় সময় স্বৈরাচার কথা বলি। স্বৈরাচার আসলে স্বৈরাচারটা হচ্ছে এমন একটা মানে সরকার, যখন মানুষের বাকশক্তি কথা বলার হারিয়ে ফেলে, তারপর তার ন্যায্য অধিকার থেকে দূরে সরে দেয়, তখন মানুষে একত্রবদ্ধ হয়ে তখন স্বৈরাচার পতন করার জন্য মানুষের একত্রভাবে সংগ্রাম বিপ্লব সূচনা করা হয়। আমরা বিগত অনেক অনেক রাজনীতিবিদ বিভিন্ন সংগঠনের থেকে আমরা আলোচনা করে আসছি, কিন্তু আজ পর্যন্ত কি এই সংগ্রামের মধ্যে বিপ্লব সূচনা পাইনি। যখনই আমরা এই স্বৈরাচার পতনের জন্য সমস্ত দল একত্রিত হইতে পেরেছি, তারপরে কি একটা কি স্বৈরাচার পতনের একটা বিজয় সূচনা পেয়েছি। তদ্রূপ ঠিক এই দেশের সার্বভৌমত্ব লক্ষ্যে যদি আমরা ইসলাম কায়েম করার জন্য সাম্য মানবিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার চেষ্টা করি, সকল রাজনীতিবিদরা যদি আমরা ঐক্য হতে পারি, তাহলে আমরা মনে করি আর কোনো বাতেল আমাদের বাংলার জমিনে কোনো এখানে দাঁড়িয়ে থাক কথা বলার শক্তি পাবে না। কিন্তু আমরা ঐক্যের কথা বলি প্রায় সময়, প্রত্যেকটি প্রোগ্রামে, প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি আলেম ওলামার নেতৃবৃন্দ বলি, কিন্তু ঐক্যের কতটুকু মানে আমাদের ভিতরে আসছে, জনগণের ভিতরে আমরা কতটুকু আস্থা অর্জন করতে পারছি, সেটা আমার বোধগম্য এখনো মানে চিন্তা চেতনা রয়ে গেছে। কেননা আমরা আজকে ফিলিস্তিনের ভিতরে দেখতে পাচ্ছি যে বিষয়টা হচ্ছে আজকের গুজরাটে ভারতের যে সমস্ত মুসলমানদের অত্যাচার করতেছে, আমাদের মুসলমান ভাইদের ভিতরে অনেক জ্বালা যন্ত্রণা সৃষ্টি হচ্ছে। তদ্রূপ ঠিক প্রত্যেকটা সংগঠনের ভিতরে যারা ইসলাম কায়েম এবং আল্লাহর জমিনে কোরআন শাসন চায়, তারা কিন্তু প্রত্যেকটাই আমরা একই প্ল্যাটফর্মে একই ভাই, এবং কি আমাদের লক্ষ্য উদ্দেশ্য ঠিকই একই। কিন্তু আমরা আলাদা আলাদাভাবে যদি আমরা সংগ্রাম বিপ্লব করি, আজও মনে হয় এই সূচনা এবং কি এবং বিপ্লব আমার মনে হয় সাকসেস হতে পারবে না। আমরা চাই প্রতিহিংসা রাজনীতিক বাদ দিয়ে এমনকি আমাদের ব্যক্তিত্ব আলোচনা সমালোচনাকে বাদ দিয়ে যদি আমরা এক হতে পারি, ইনশাল্লাহ এই দেশের ইনশাল্লাহ কোরআন হাদিসের অনুযায়ী ইনশাল্লাহ এই দেশ প্রতিষ্ঠিত হবে এমনকি রাষ্ট্র পরিচালিত হবে। আর খেলাফত মজলিসের কথা বলবে বলার আমার কোনো মানে যোগ্যতা নাই, কেননা আমি ছোটবেলা থেকেই আমি খেলাফত মজলিসের প্রতি একটা আন্তরিকতা, আদর্শ নীতির উপর অটল। কেননা আমি ইসলামী আন্দোলন বাংলাদেশে যাওয়ার আগে এই খেলাফত মজলিসের মাধ্যমে কিন্তু আমি ইসলামের আমি কিছু মানে দাওয়াতি পেয়েছি এবং তাবলিগের সাথে সময় দিয়েছি, তারপরে আমি ইসলামী আন্দোলনের সাথে সম্পর্কিত হয়েছি। কিন্তু আগে কিন্তু আমি খেলাফত মজলিসের সাথে সম্পর্কিত হয়ে কিন্তু আমি ইসলামী আন্দোলনে আসছি। তদ্রূপ ঠিক ইসলামী আন্দোলন বাংলাদেশ যতটুকু মানে চেষ্টা করতেছে, জামাত ইসলাম যারা আছেন ভাইয়েরা তারাও প্রচেষ্টা চালা চালাচ্ছে আজকে অনেক বছর যাবৎ। আর ইসলামী আন্দোলনও যারা আছে তারা করতেছে, বিভিন্ন ইসলামী সংগঠন যারা আছে তারাও চালিয়ে যাচ্ছে। আমরা মনে করি আমাদের ভিতরে কোনো আমাদের ভিতরে কোনো প্রতিহিংসা যেমন না কাজ করে, আমরা চাই একে একে হাত রেখে আমরা বিশেষ করে, যদিও ঐক্যের প্ল্যাটফর্মটা কতটুকু আসবে আমি জানি না, তবে আমরা যারা স্থানীয়ভাবে যারা আছি রাজনৈতিক সংকট সংগঠনের সাথে জড়িত, আমরা সবাই এক এবং একই পতাকার ছায়াতলে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই বলে আমার বক্তব্য রাখছি। ওয়াকিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।